শুভ সকালের অনেক শুভেচ্ছা রইল তোমাদের জন্য। শুভ সকালের অনেক সুন্দর একটা মুহূর্তের সাথে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সবাইকে আমার lifestyle of Moudita চ্যানেলে আবার welcome জানাচ্ছি। তো কেমন আছো তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও তো খুব ভালো আছি। আমি তোমাদেরকে আগের ভ্লগে দেখিয়েছিলাম এই ফুলটার কুড়ি এসেছিলো, তখন আমি সেটা শেয়ারও করেছিলাম, বাট এখন ফুলটা ফুটেছে, এটা পিঙ্ক কালার হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। তো সকালে এই সুন্দর মুহূর্তটা তোমরাও দেখলে, আমিও নিজেও উপভোগ করলাম। তারপরে আমি চলে এলাম আবার পেন্টিংয়ের কাজে। এর আগের যে ভ্লগটা আমি দিয়েছি সেখানে আমি অর্ধেক পেন্টিংটা করেছিলাম আর আজকে অর্ধেকটা করেছি। মোটামুটি এতটাই করা হয়েছে। এরপর যদি আরও এই প্লেটের ওপর কোনো ডিজাইন করি তাহলে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেব। আর যারা দেখোনি এই যে থালিটা কীভাবে কালার করলাম, তারা অবশ্যই কিন্তু ভ্লগটা দেখে এসো। ভ্লগটা আমি অলরেডি পোস্ট করে দিয়েছি এবং আমি ডিসক্রিপশানেও সেটার লিঙ্ক দিয়ে দেবো। এই ফার্স্ট টাইম মাটির থালাতে আমি ফ্রি হ্যান্ড পেন্টিং করছি, তাও সেটা তোমাদের কেমন লেগেছে এবং কীরকম ডিজাইনটা হচ্ছে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যাই হোক, ভালো যদি লেগে থাকে একটু তাহলে অবশ্যই কিন্তু লাইক করে যেও। আর এই ডালিয়া ফুলগুলো দেখো এত সুন্দরভাবে ফুটেছে না, কালারটাও জাস্ট অসাম লাগছে। এবং এগুলোতে দেখছি পোকা লেগে গেছে, সে যাই হোক পোকা লেগে গেছে কেন সেটা তো বুঝতে পারছি না। আর এই গাছগুলোর পরিচর্যা আমি করি না, এটা দাদু করে। আর তারপর এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি। তোমাদেরকে আগের ভ্লগে বলেছিলাম যে সরস্বতী ঠাকুরের অর্ডার দিতে যাব, তো সেখানেই আমরা যাচ্ছি, আমি, মা আর বনু তিনজনেই। কিন্তু সেদিন অর্ডারটা দেওয়া হয়নি, কারণ অর্ডারটা যে নেবে সেই মানে দোকানদার সে ছিল না ওখানে আর কি। তাও ফোন করে বলে দিয়েছিলাম আবার একদিন যেতে হবে। তো দেখো এইখানে ঠাকুরগুলো সব রেডি করা হয়েছে, এখনও মুখ করা হয়নি, ঠাকুরের ফেসটা কমপ্লিট হয়নি এবং শাড়ি টাড়ি পরানো তো অনেক কাজ বাকি রয়েছে, সেগুলো একটা একটা করে হবে। তো।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি এই যে এই জায়গাটাতে, এই যে ঘরটা দেখতে পাচ্ছ, তো এখানেই ঠাকুরটা বানানো হয়। তো আমরা চলে এসেছি। দেখো খুব সুন্দর সুন্দর ঠাকুর বানায়, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, বাট কোনো ঠাকুরের ফেসটা এখনও তৈরি হয়নি। যাই হোক, এই যে এই জায়গাটাতে। তো এই যে দেখো এখানে অনেকগুলো ঠাকুর বানানো হয়ে আছে, এগুলো ফেস এখনও তৈরি হয়নি, খুব সুন্দর। তো তোমরা তো আমাদের বাড়ির ঠাকুরগুলো দেখেছো, তো সবাই জানো যেহেতু, তাই আবারও বলে দিলাম। আর এই হচ্ছে রোড রাস্তা, এখান থেকে বাস চলাচল করে। তো দেখো তারপর এই যে দেখো আমি একটু ঢং করতে চলে এলাম ঠাকুরের কাছে, ভালোভাবে নেওয়ার চেষ্টা করলাম কিন্তু হলো না, আর কি করা যায়। যাই হোক, এইভাবেই আমরা ঠাকুর দেখে তারপর একটু ঘুরে টুরে সেদিন চলেও এসেছিলাম। ঠাকুরগুলো খুব সুন্দর সুন্দর রয়েছে। আর যারা তোমরা মানে এটা লোকখাতে আর কি, তো যারা এখানে বানাতে দিতে চাও, মানে কোনো ঠাকুর হয়তো বানাতে দিতে চাও, অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো বা এখানে আসতে পারো। জায়গাটার নাম এবং কিছু যদি ডিটেলসে জানতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। ঠাকুরগুলো অসাধারণ সুন্দর করে, কারণ আমাদের তো সরস্বতী পুজো তোমরা দেখেছো 2 বছর হয়েছিল, 2 বছরই vlog আমি শেয়ার করেছি। তো সেখানে তো তোমরা দেখতেই পেয়েছো যে কীরকমভাবে ঠাকুরগুলোর মুখটা ফেসটা তৈরি করেছে, জাস্ট ওয়াও। তারপর এই যে দেখো আমাদের এখানে ধান জমিন দেখাচ্ছে, আমি তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। এগুলো ধান ছড়ানো হয়েছে এবং তার মধ্যে ধান গাছ ছোটো ছোটো বেরিয়েছে, এবারে ওটা চাষবাস করা হবে। তারপরে আমি চলে এলাম, যেহেতু বাড়িতেই ছিলাম, আমি সেই ব্লাউজের যে অর্ধেক অংশটা মানে বাকি ছিল হাতার কাজটা, তো সেটা নিয়েই চলে এসেছি। আর এখানে দেখো আমি সব মাপ টাপ সব আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা যারা বুঝতে চাও অবশ্যই ভালো করে দেখে নিলে অবশ্যই বুঝতে পারবে। তারপরে এটার বেশি একটু কাপড় ছিল না, যেহেতু ওই যে তোমার হয় না সেই এখন যে হাকোবা ব্লাউজের যে হাতাগুলো হয় trending যেগুলো চলছে, তো সেইগুলোই সেই হাতাই করার আমি চেষ্টা করছিলাম। তারপরে যেহেতু কাপড়টা বেশি ছিল না তার জন্য এরকমভাবেই করে নিচ্ছি। এই যে দেখো একটু কুচি কুচি দিয়ে দিচ্ছি। তারপর এখানে তো সেলাই দিতে হবে ওপর এবং নিচে, না হলে তো কুচি আর থাকবে না, কুচি খুলে যাবে। তো এইভাবেই আমি আমার ব্লাউজের কাজটা কমপ্লিট করে নিচ্ছি, কিন্তু এখানে আরও একটু জয়েন্ট দিতে হবে। এবার কিভাবে জয়েন্ট দিই না দিই সেটা তোমরা পুরো ভ্লগটা আস্তে আস্তে দেখো, আশা করি বুঝতে পারবে।
যারা আমার vlog চ্যানেলে আজকে নতুন ভিজিট করছো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর নতুন নতুন এবং সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর vlogটা যদি তোমাদের ভালো লেগে থাকে বা একটু উপকার এসে থাকে তোমাদের সুবিধার্থে, তাহলে তোমরা অবশ্যই কিন্তু লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইকই আমাকে এই ভিডিও বানানোর কাজে আর উৎসাহ করে তোলে। আর কমেন্ট তো অবশ্যই করবে, কারণ vlogটা খারাপ হয়েছে কিংবা ভালো হয়েছে সেটা তো আর আমি বুঝতে পারবো না। যেহেতু আমি ভিডিও করছি সেহেতু আমার থেকে তোমরাই ভালো বুঝতে পারবে, তার জন্য অবশ্যই কিন্তু একটা কমেন্ট করার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে যারা আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার পেজটি ফলো করে রেখো। আমার ফেসবুক পেজের নাম হলো মৌসুমি জানা। তো আমি আমার হাতার কাজটা কমপ্লিট করে, ব্লাউজের হাতার কাজটা কমপ্লিট করে দিয়ে এই যে দেখো এবার এই যে কাঁধের যে পোর্শানটা ওটা এবার জয়েন্ট করব, তার জন্য নিচে ভালোভাবে পিনটা সেট করে দিচ্ছি, নাহলে হয়তো ছোট বড় হয়ে যেতে পারে। এইভাবে আমার সুবিধার্থে আমি করছি, এবার তোমাদের যেগুলো সুবিধা মনে হয় তোমরা সেগুলো অবশ্যই ট্রাই করতে পারো। এই যে এইভাবে আমি কাঁধটা জুড়ে নিচ্ছি। এর আগের vlog আমি তোমাদেরকে বলেছিলাম যে সরস্বতী পুজো স্পেশাল মেকআপ লুক আমি তোমাদের সাথে শেয়ার করব, তো সেটা আমার রেডি হয়ে গেছে vlogটা। আশা করি এর পরের vlog আমি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তো তোমরা অবশ্যই কিন্তু মেকআপ vlogটা দেখো। চলো এইভাবেই আস্তে আস্তে আমার ব্লাউজের কাজটা আমি কমপ্লিট করলাম এবং ব্লাউজের ফাইনাল লুকটা আমি তোমাদেরকে শেয়ার করছি। এইটা হচ্ছে লটকান, লটকানগুলো খুব সুন্দর লাগে এগুলো আমার কাছে, তাই জন্য আমি এটাই করে দিয়েছি। কারণ যে বৌদিটা আমাকে অর্ডার দিয়েছিল সে বলেছিল তোমার মতনই তুমি করে দাও, তাই জন্য আমার মতনই আমি করে দিয়েছি। যাই হোক, আর বেশি কথা বলছি না। ব্লাউজের ডিজাইনটা ফাইনালি তোমাদের কাছে কেমন লাগলো কিন্তু তোমরা সেটা অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু ছোট্ট করে একটা লাইক করে দিও এবং ব্লাউজের ডিজাইনটা কেমন লাগলো তার জন্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর নিজেদের খেয়াল রেখো। চলো টাটা, বাই।